আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে এখানে আরেকদিন গাপ্পির মিলগুলো তুলেছিলাম। এই হর্নেটটাই অনেক শামুকের ডিম বেঁধে আছে বা শামুকও বেঁধে আছে, দেখতে পাচ্ছেন। এই যে শামুকের ডিম প্রচুর আছে। এগুলো রিমুভ করার জন্য আপনাদের করা লাগবে, আপনার হলো পটাশিয়াম পানির মধ্যে প্রস্তুত করা লাগবে। এই যে দেখতেছেন বিজি বিজি প্রচুর শামুক। এই যে ওই নান্দাটাই আজকে দেবো হর্নেটগুলো, এইগুলো দেবো। এখন এখান থেকে তুলে নিয়ে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে তুলে নিলাম। এই পরিমাণে সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই এখন আপাতত এখানেই থই। এই যে আর এই যে এখানে আছে গরুর মোটা লবণটা লাগবে, গরুর এই যে মোটা দানা, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে পটাশিয়াম, এই যে আর এই যে পানি। এবার পানির মধ্যে আপনারা এই দুইটা উপকরণই হয়ে যাবে আপনাদের। প্রথমে আপনারা এই যে পটাশিয়ামটা আপনারা পানির মধ্যে পুরোটা ঢেলে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন পানির রং কীভাবে নালের মতন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবার আপনারা হালকা হাত দিয়ে এইভাবে নেড়িয়ে দিবেন, পানিটা নাল করে দিবেন। পানিটা কিন্তু প্রচণ্ড নাল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে 20 লিটারের মতন পানি হতে পারে। এই যে পানি কালার ছিল সাদা হয়ে গেছে নাল, দেখতে পাচ্ছেন। এবার আপনারা মিশানো হয়ে গেলে আপনারা এবার আপনার এই যে এতটুকু হর্নেটে এই লবণ পুরো লাগবে না, এই যে এতটুকু লবণে হয়ে যাবে আমার। এই যে এতটুকু যে লবণগুলো দিবেন, মোটা লবণটা দিবেন আর কি, ভালো হবে। এই যে এবার ভালো করে মিশিয়ে নেবেন, এই যে এবার মিশিয়ে নেবেন। আর একটু লাগবে, ওটা পরে দেবো। এই যে এবার হর্নেটটুক এভাবে দিয়ে দেবেন, এর মধ্যে এভাবে দিয়ে দেবেন। এই যে হর্নেটটা আপনার দিয়ে দিলাম। এবার এর মধ্যে সর্বোচ্চ 3 মিনিট থবেন আর 4 মিনিট বেশি থবেন না, কারণ হর্নেট নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এর মধ্যে থাকুক 3 মিনিট। এই যে আর একটু লবণ দিয়ে দিই হর্নেটের উপরে। এই যে লবণ, এই যে দিয়ে দিলাম। এরপরে এই যে 2-3 মিনিট পরে আবার ফিরে আসছি। এই যে 2-3 মিনিট হয়ে গেছে আমাদের। এবার হর্নেট পুরা
এই তুমি শিখতে যাবি নামাজে?
রিমুভ মুক্ত, শামুক দিয়ে ডিম আর নেই।
এই যে আমাদের হর্নেটগুলো রিমুভ হয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে অলরেডি, 3-4 মিনিট। এবার আমরা এই যে হর্নেট আমাদের সেই হাউজে দিয়ে দেব। এই যে এটাতে দেওয়ার কথা ছিল, হর্নেট দেই নাই, এই যে আজকে অ্যাড করব। এই যে এখানে এটা আমার ভুল হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এই যে পানি কিন্তু কেন ঝরছে দেখতে পাচ্ছেন। এটা ফ্রেশ পানি দিয়ে ধরে নিলে ভালো হয়, সেই জন্য ফ্রেশ পানি নিয়ে ধুয়ে মোটর দিয়ে আপনারাও ধুয়ে নেবেন। এই যে ধুয়ে নিয়েছি ফ্রেশ পানি দিয়ে, দেখতে পাচ্ছেন। এই যে ধোয়া কমপ্লিট। এই যে এবার হাউজে দিয়ে দেব, দেখতে পাচ্ছেন হাউজে দেওয়া হয়ে গেছে। শামুকের ডিম কিন্তু আর বেশি নাই, রিমুভ হয়ে গেছে। এই যে আজকের ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে ক্লিক দিয়ে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।